ওইসব করে আমারে ভয় দেখালে হবে না, আমি ওইসব দেখে ভয় পাই না। ওইসবের ভয় অন্য কাউকে দেখাবেন, কোন অন্য কাউকে দেখাবেন।
ভয় সবাই পায়, কেউ আগে কেউ পরে। মৃত্যুকে ভয় পায় না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই, বুঝলে?
যদি তাই হয় তবে আমি মানুষ নয়, এই তো কথা। আমি সত্যিই আপনাকে ভয় পাই না, মৃত্যু আমাকে ডরায় না, বুঝলেন? এই হাতে এই হাতে আমি মৃত্যু নিয়ে খেলি প্রত্যেক দিন, বুঝলেন কি না?
তুমি তোমার হাতে মৃত্যুকে নিয়ে খেলো, আর আমি স্বয়ং মৃত্যু। আমাকে দেখে তুমি ভয় পাবে না, আমি জানি। যে নিজের হাতে শয়ে শয়ে মানুষকে আমার কাছে পাঠায়, সে কি আর আমাকে দেখে ভয় পায়?
সবই যখন জানেন তাহলে কেন সময় নষ্ট করছেন মশাই? নিন নিন, আমার প্রাণটা নিয়ে নিন এবার।
প্রাণ দেওয়ার দেখছি অনেক শখ। আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দেবে? তুমি কি কাউকে কখনো ভালোবাসনি?
তারপর তারপর কি উত্তর দিলেন উনি? কাউকে কি উনি ভালোবেসেছিলেন? মানে এতটা কঠোর হলেন কখন উনি?
তারপর সে বলল,
ভালোবাসায় মজার কথা বলেন আপনি, বড্ড মজার কথা বলেন। মৃত্যু যে এত মজার কথা বলতে পারে সেটা ভাবলেই আমার অবাক লাগে। আমি না ভালো কাউকে বাসিনি।
তা হতে পারে না। মানুষ এত কঠোর তখনই হয় যখন সে কাউকে ভালোবেসেছিল কিন্তু হারাতে হয়েছে।
আপনার কাছে তো কিছুই অজানা নয় দেখছি। সত্যিই তাই। আমি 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 একজনকে হারিয়েছি। আমি যাকে আমি যাকে হারিয়েছি আমি যাকে হারিয়েছি তাকে আর কোনো দিনই পাবো না। ওরা তাকে ওরা তাকে টুকরো টুকরো করে দিয়েছে, কিন্তু কিন্তু আমিও তাদের ছাড়িনি। তাদের এক একটা অঙ্গ টুকরো টুকরো করে কেটে আমি ওই গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছি। বাপরে বাপ, মানে তো সাংঘাতিক ব্যাপার। তার মানে উনিও কাউকে ভালোবাসতেন, যার জন্য আজকে উনি এত কঠোর হয়ে গেছেন। মেবি উনিও খুব কোমল হৃদয়ের মানুষ ছিলেন, তাই না? যাই হোক, পৃথিবীতে হয়তো সব স্টোরিগুলো এরমভাবেই শেষ হয়। তো এখন কি আপনি আমাকে নিয়ে যাবেন নাকি আরও আমরা কিছুক্ষণ কথাবার্তা বলবো?
না, আমি তোমাকে নিয়ে যেতে আসিনি। আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগে, তাই তোমাকে কিছুটা সময় দিতে এসেছিলাম। তুমি পৃথিবীর প্রথম মানুষ যে আমার প্রশ্নের উত্তর দাও। স্বাভাবিক, তার জন্যই আমি তোমার কাছে ছুটে ছুটে আসি। এখন আমি যাব, কিন্তু যেদিন তোমার সময় ঘনিয়ে আসবে সেদিন বিনা বাক্য ব্যয় আমি তোমাকে নিয়ে যাব।